দেবলীনার সঙ্গে এনগেজমেন্ট না করার জন্য ইচ্ছে করে সিঁড়ি থেকে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেললো ঈশান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুসুমের অ্যাক্সিডেন্ট হয়, তখনই সেখানে লোকজন ভিড় হয়ে যায়। একজন মহিলা এসে কুসুমকে তার কোলে শুইয়ে বলে, এই মেয়েটাকে বড্ড চেনা চেনা লাগছে না? জল নিয়ে আসুন তো, জল নিয়ে আসুন, মেয়েটা মনে হচ্ছে জ্ঞান হারিয়ে ফেলেছে। তখনই লোকজন জল নিয়ে আসে। তখনই একজন লোক বলে, মেয়েটাকে বড্ড চেনা চেনা লাগছে, মেয়েটা তো ওই গাঙ্গুলি পরিবারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর না কুসুম? তখনই আরেকজন বলে, হ্যাঁ তাই তো, তাহলে তো গাঙ্গুলি বাড়িতে এখনই ফোন করতে হয়। তখনই একজন গাঙ্গুলি বাড়ির নাম্বার বের করে ফোন করে। তখন দীপালির কাছে ফোন বেজে উঠলেই দীপালি বলে, আননোন নাম্বার, তাহলে কি কুসুম ফোন করলো? তারপরে ফোনটা রিসিভ করতেই সেই লোকটা বলে, আসলে একজন অ্যাক্সিডেন্ট করেছে, ওই যে বড় রাস্তার মোড়ে যার ছবি বড় করে টানানো আছে সে। তখন দীপালি বলে, কুসুম, কুসুম অ্যাক্সিডেন্ট করেছে? তখন কোথায় কিভাবে সেটা জেনেই দীপালি ফোন করে আয়ুষ্মানের কাছে। তখনই আয়ুষ্মান দীপালির ফোন দেখে বলে, দীপালি পিসি বলো কি হয়েছে? তখনই দীপালি বলে, আয়ুষ বাবা কুসুমের অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই আয়ুষ বলে, কোথায়? তারপরে দীপালি আয়ুষকে ঠিকানাটা বলে দেয়। তখন সেখানে ছুটে যায় আয়ুষ। গেলে লোকজন ধরে ফেলে আর বলে, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? তখনই আয়ুষ বলে, দেখুন প্লিজ আমাকে ওখানে যেতে দিন, যে অ্যাক্সিডেন্ট হয়েছে সে আমাদের বাড়ির মানুষ, আমাদের বাড়ির লোক, কুসুম, ও আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাকে যেতে দিন। তখন লোকজন বলে, ও আচ্ছা, মেয়েটা তো মনে হচ্ছিল যেন ইচ্ছে করে ইচ্ছে করে সুসাইড করতে গিয়েছিল। তখনই আয়ুষ বলে, দেখুন আপনারা একদম বাজে কথা বলবেন না, আমাকে যেতে দিন। তখন সবাইকে ধাক্কা দিয়ে রেখে কুসুমের কাছে ছুটে যায় আয়ুষ আর বলে, কুসুম ওঠো, কুসুম ওঠো। কিন্তু কুসুম কোনো সাড়া দেয় না। তারপরেই জল নিয়ে কুসুমের মুখে ছিটাতে থাকে আয়ুষ আর বলে, কুসুম ওঠো, কুসুম তোমাকে উঠতেই হবে, আমি জানি তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার, উঠতেই হবে। তখন এই বলে কুসুমকে ডাকতে ডাকতেই কুসুমের জ্ঞান ফিরে আসে। তখন কুসুম বলে, ছোট সাহেব আপনি? তখন কুসুম উঠে বসে বলে, আমি কোথায়? তারপরেই আয়ুষ বলে, কুসুম তুমি রাস্তায়, তুমি গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছিল তোমার, চলো বাড়িতে চলো। তখন কুসুম বলে, না ছোট সাহেব, আমি বাড়িতে যেতে পারবো না। তখন আয়ুষ বলে, কেন কেন তুমি বাড়িতে যেতে পারবে না? তখন কুসুম বলে, না আমার বাড়িতে যাওয়া সম্ভব নয়, তাহলে যে ঈশান সাহেবের আর দেবী মাকে দেওয়া কথা আমি রাখতে পারবো না। তখনই কুসুম চলে যেতে লাগলেই সেখানে চলে আসে ইন্দ্রাণী আর কুসুমের বাবা। তখন ইন্দ্রাণী বলে, দাঁড়াও কুসুম, চলো বাড়িতে চলো। তখন কুসুম বলে, না দেবী মা, আমি আপনার সঙ্গে বাড়িতে যেতে পারবো না, আমাকে ক্ষমা করে দিন, আপনার মুখে মুখে কথা বলার মতো কোনো যোগ্যতাই আমার নেই, তবে আমি যেতে পারবো না। তখনই ইন্দ্রাণী বলে, আমি জানি তুমি কেন যেতে চাইছো না, সবটা আমি জানি, এবার চলো, তোমার বাবাকে আমি কথা দিয়েছিলাম যে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেব, সেই কথাটা আমাকে রাখতে দাও। তুমি তো জানো ইন্দ্রাণী গাঙ্গুলি কোনো কথা দিলে সেই কথা রাখে।
তাহলে সবটা আমি দেখে নেব, দেবলীনার সঙ্গে আমি কথা বলবো, চলো তুমি। তখনই কুসুমকে জোর করে ইন্দ্রাণী বাড়িতে নিয়ে যায়। তারপরে দেখা যাবে ইন্দ্রাণী, সেখানে দেবলীনা, দেবলীনার মা, আয়ুষ, ঈশান সহ সবাই আছে, কুসুম, কুসুমের বাবাও। তখন ইন্দ্রাণী ঈশানকে বলে, ঈশান দেখো, তোমার জন্য আজকে কতগুলো কতগুলো মানুষ কষ্ট পেয়েছে, তুমি তারপরেও কি চুপ করে থাকবে? তখন ঈশান হাত জোর করে বলে, মা আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি, আমার জন্য, আমার একটা ভুলের জন্য আজকে কুসুম এতটা কষ্ট পেয়েছে, দেবলীনা কষ্ট পেয়েছে, শঙ্কর কাকা কষ্ট পেয়েছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আমি আজকে সবার সামনে এটা স্বীকার করছি যে কুসুমের সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। আমি সেদিন নিজের স্বার্থে নিজের স্বার্থে মিথ্যে কথা বলেছিলাম, কুসুমকে আমি মিথ্যে কথা বলে ফাঁসিয়েছিলাম, তার জন্য কুসুমের অনেক অসম্মান হয়েছে, কুসুম অনেক কষ্ট পেয়েছে, তার জন্য আমি মা মা তোমার কাছে ক্ষমা চাইছি। তখন ইন্দ্রাণী বলে, না, যাদেরকে তুমি কষ্ট দিয়েছো তাদের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। তখনই ঈশান শঙ্করের কাছে গিয়ে ক্ষমা চায়। তখন শঙ্কর বলে, না না ঈশান বাবা, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তখন ঈশান কুসুমকে বলে, জাদুঘর আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক অসম্মান অসম্মান হতে হয়েছে, তোমাকে বাড়ি থেকে চলেও যেতে হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন কুসুম বলে, না না ঈশান সাহেব, আমি বুঝতে পেরেছি, আপনার মনের কষ্টটা আমি বুঝতে পেরেছি। তখনই ঈশান দেবলীনার কাছে যায় আর গিয়ে বলে, দেবলীনা আমিও বুঝতে পেরেছি তুমি খুব কষ্ট পেয়েছো, সেদিন তোমার অনেক অসম্মান হয়েছে আমি কথাগুলো বলাতে, তাই আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে এনগেজমেন্ট করতে রাজি। তখন তো দেবলীনা খুব খুশি হয়, মনে মনে বলে, এটাই তো আমি চেয়েছিলাম। তারপরে ইন্দ্রাণী বলে, আমি জানি দেবলীনা, তুমি কেন কুসুমকে বাড়ি থেকে চলে যাওয়ার শর্ত দিয়েছিলে সেটা আমি বুঝতে পেরেছি। এবার তো তুমি যে বুঝতে পেরেছো যে ঈশান আর কুসুমের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তাহলে এবার তুমি নিজের শর্তটা তুলে নাও। তখনই দেবলীনা বলে, হ্যাঁ আন্টি, আমি বুঝতে পেরেছি যে কুসুম আর ঈশানের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই। তুমি যে আমাকে বুঝতে পেরেছো সেটার জন্যই আমি সত্যি সত্যি তোমার কাছে কৃতজ্ঞ। আর হ্যাঁ, কুসুমকে বাড়ি থেকে কোথাও যেতে হবে না, কুসুমের বাড়িতে থাকতে পারে। তখন তো কুসুম খুব খুশি হয়। তারপর দেখা যাবে দেবলীনা মনে মনে বলে, কুসুম আজকে তুমি বাড়িতে থেকে গিয়ে কত যে বড় ভুল করেছো সামনে তুমি বুঝতে পারবে, তোমার জন্য যে সামনে কি কি অপেক্ষা করছে তুমি নিজেও জানো না, নিজেও জানো না। তারপরে দেখা যাবে ইন্দ্রাণী বলে, গুরুদেব যে দিনের কথা বলেছিল, শুভ দিনের কথা, সেই দিনটা তো চলে গেছে, কিন্তু কালকেই আরেকটা দিন রয়েছে, কালকের দিনটা পার হয়ে গেলে ছয় মাসের মধ্যেও কোনো শুভ দিন নেই, তাই কালকে আমরা এঙ্গেজমেন্টটা করে নিতে চাই। দেবলীনা তুমি কি বলো? তখন দেবলীনা বলে, আন্টি তুমি যা বলবে তাই আমি শুনবো, তোমার কথাই শেষ কথা। তখন ঈশান বলে, হ্যাঁ মা, কালকে আমি এঙ্গেজমেন্ট করতে রাজি। তখন তো আয়ুষ সহ সবাই খুব খুশি হয় আর কুসুমও খুব খুশি হয়। তারপর দেখা যাবে ইন্দ্রাণী সবাইকে এঙ্গেজমেন্টের আয়োজন করার জন্য বলে দেয় আর বলে সবকিছু ব্যবস্থা করো। তারপরে দেখা যাবে এঙ্গেজমেন্টের দিন কুসুম আলপনা দিচ্ছে। তখনই সেখানে এসে দাঁড়ায় দেবলীনা আর মনে মনে বলে, যাক কুসুম, তাহলে নিজের জায়গাটা তুমি বুঝতে পেরেছো, তাই তো? তখনই দেবলীনা দরজায় এসে দাঁড়ালে দেবলীনার মা, দেবলীনার বাবা আর দেবলীনার ফ্রেন্ডরা আসে। তখন দেবলীনার ফ্রেন্ডরা বলে, যাক দেবলীনা ভালোই একটা বড় মাছ নিজের ছিপে গেঁথেছে। ওই দিন বুঝেছিলাম যে মনে হয় এবার দেবলীনার হাত থেকে গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার স্বপ্নটা চলে গেল, কিন্তু না, এখন তো দেখছি ও ভালোভাবে সবকিছু ম্যানেজ করে নিয়েছে। তখনই দেখা যাবে ইন্দ্রাণী দেবলীনার সামনে এসে দাঁড়ায় আর বলে, যাক তুমি ফাইনালি আমার ঘরের লক্ষ্মী হয়ে আমাদের বাড়িতে পা রাখতে চলেছ, এই বরণ ডালাটা নিয়ে এসো। তখনই দেখা যাবে দেবলীনার হাত থেকে নিজের পুটলিটা পড়ে যায়। তখনই কুসুম মনে মনে বলে, দেবলীনা ম্যাডাম মনে হয় খেয়াল করেনি। তারপরেই দেবলীনাকে যখনই বরণ করতে যায় তখনই কুসুম দেবলীনার সেই ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে পড়ে। তখন কুসুমকে বরণ করতে থাকে ইন্দ্রাণী। তখন তো সবাই থমকে যায় আর ওইদিকে দেবলীনা প্রচন্ড রেগে যায়। তখন দেবলীনার মা বলে, এই মেয়েটার কি স্বভাব, যখন তখন যেখানে সেখানে এসে দাঁড়িয়ে পড়ে, তুমি কি এখানে দাঁড়িয়ে থাকবে নাকি? তখন কুসুম বলে, না না, আসলে দেবলীনা ম্যাডামের হাত থেকে এটা পড়ে গিয়েছিল, তাই তো আমি। তখন ইন্দ্রাণী বলে, আমি বুঝতে পেরেছি কুসুম, তুমি এবার সরে যাও। তারপরে কুসুম সরে গেলেই ইন্দ্রাণী দেবলীনাকে বরণ করে ভিতরে ঢুকায়। তখনই দেবলীনা ডান পা দিয়ে ভিতরে ঢুকতে গেলেই ইন্দ্রাণী বলে, না না দেবলীনা, বা পা দিয়ে ঢুকতে হয়। তখনই কুসুমও বা পা রেখে সঙ্গে সঙ্গে রান্নাঘরে ছুটে চলে যায়। ওইদিকে দেখা যাবে ঈশান রেডি হয়ে গেছে। তখনই আয়ুষ বলে, ঈশান তোকে খুব ভালো লাগছে দেখতে। তখনই ইন্দ্রাণী বলে, আমার আমার ছোট ছেলেকে কত সুন্দর লাগছে। যাক ঈশান, এবার যেন কারো নজর না লাগে, এবার তোমার নজরও যেন না লাগে, তুমি এই বিয়েতে রাজি তো? তখন ঈশান বলে, কি বলবো মা বলো তো, তোমাদের সবাইকে কত অসম্মানিত হতে হয়েছে এ আমার জন্য, আমার ভুলের জন্য। তাই আমি চাই না আর কিচ্ছু করে তোমাদেরকে কোনো রকম কোনো বিপদে ফেলতে। ভাইদাকেও এভাবে মাথা নিচু করতে হয়েছে, আর জাদুকরকে জাদুকরকে কত অসম্মানিত হতে হয়েছে, কত কষ্ট পেতে হয়েছে। তাই আমি চাই না আমার জন্য আর কেউ কষ্ট পাক, এই এঙ্গেজমেন্ট আমি করতে চাই। তখন তো ইন্দ্রাণী আর আয়ুষ্মান দুজনে খুব খুশি হয়। তারপর দেখা যাবে সবাই এঙ্গেজমেন্টের আয়োজন করে। তখন ঈশানকে ডাকতে থাকে আয়ুষ্মান আর বলে, সবাই তোর জন্য অপেক্ষা করছে, চল। তারপরেই ঈশান নামতে গিয়ে হঠাৎ করে ইচ্ছে করে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথা ফেটে জ্ঞান হারিয়ে ফেলে। তখন ঈশান বলে চিৎকার করে ওঠে কুসুম, ঈশান সহ সবাই খুব কষ্ট পায় আর ঈশানকে হসপিটালে নিয়ে যায়। এদিকে দেবলীনার সঙ্গে এঙ্গেজমেন্টটা ভেস্তে যায় ঈশানের। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।